এই আমার বড় ভাই সালাম কর।
আসসালামু আলাইকুম।
আরে পায়ে ধরে সালাম কর।
দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে, ঠিক আছে। ছেলেটাকে বাবু?
বড় ভাই, ওর নাম অপূর্ব।
অপূর্ব? হিন্দু না মুসলমান?
আমি জানি না।
চুপ চুপ, তো অনেক কিছু কথা না কইবার, ছাগলের বাচ্চা।
আমার ওই
এই ওঠ,
বসুক বসুক বসুক, এই বস।
বহ বহ বহ। বড় ভাই ভালো পোলা, আমার ক্যাডার হিসেবে কাম করতেছে, মাথা একটু ছিটাছে, কিন্তু পোলাটা খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলেটাকে মেরেছো
আমি গুলি করে দিয়েছি উস্তাদ, আমি গুলি করে দিয়েছি।
আসলে কোন গ্রুপের? আমি শুনলাম আমাদের বিরোধী দলের।
না না, ও কোন রাজনীতি ফাজনীতি করতো না, ও কোনো দলের না, ও ছিনতাইকারী। ও এই জন্য খবর দিচ্ছিলেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। বড় ভাই, ওর মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন বড় ভাই, ও একটু সাহস পাইব। ও আপনারা দেখবার চাইছিল, এই জন্য ওর নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দোয়া করবেন আমারে, আপনার সাথে মোলাকাত করে আমার জীবনটা ধন্য হইল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।